সঙ্গী হয়ে আজকের ওনার পুনর্মিলনী অনুষ্ঠান এবং বনভোজনকে যারা এসেছেন, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব ইঞ্জিনিয়ার আতিকুল ইসলাম আতিক ভাইয়ের ডাকে সাড়া দিয়ে আতিক ভাইকে ভালোবেসে আমরা হালুয়াঘাট থেকে এই সুদূর গাবরাখালী বনভোজন যারা সফল করেছি, পুনঃ করছি, সকলেই সুশৃঙ্খলভাবে সামনে বসার ব্যবস্থাপনা করা হয়েছে। আমরা সুন্দরভাবে।
আছে। উদ্দেশ্যটি হলো, এখানে আমার হালুয়াঘাট পৌরসভা থেকে আমন্ত্রিত অনেক মেহমান আছেন, আমাদের ময় মুরব্বী আছেন, বন্ধু মহল আছেন, ছোট ভাইয়েরা আছেন। আমি একটি নির্বাচন করতে চাই পৌর মেয়র পদে। এই ব্যাপারে সকলের মতামত এবং সকলের সমর্থন প্রত্যাশা করি এবং সকলের সহযোগিতা প্রত্যাশা করি। যদি আমাকে জনগণ চায়, পৌরবাসী চায়, তাহলে আমি সামনের নির্বাচনে পৌর মেয়র পদে আসবো ইনশাআল্লাহ।
ওকে ওকে, হয়েছে, হয়ে গেছে।